গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালে উঠে রেডি হয়ে গেছি, যাব কলেজে। চলো কলেজে যাই, ফিরে এসে তোমাদের সাথে কথা বলছি। বেরিয়ে গেছি কলেজে যাওয়ার জন্য। আর রাস্তাতে দেখো আকাশটা কত মেঘ করেছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, হালকা মেঘলা, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। কলেজ থেকে ফিরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে কিছু বানানোর জন্য, কারণ সকালে অনেক লেটে উঠেছিলাম, তাই সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি। এখন আমি বানিয়ে নিয়েছিলাম একটু চা। এখন দুপুর 2টো বাজে, আর এটা আমার ফার্স্ট মিল, চা, ব্রেড। তারপরে চলে গেছিলাম লাঞ্চ রেডি করার জন্য। লাঞ্চে করেছিলাম পোলাও আর করেছিলাম চিকেন। এই হচ্ছে আমার লাঞ্চ। লাঞ্চ শেষ করে খেয়েছিলাম একটুখানি কোক। এখন আবার রেডি হয়ে গেছি, যাবো একটু বাইরে ঘোরাঘুরি করতে। চলো বেরিয়ে পড়ি। আজকে আমি ঘুরতে এসেছি বাসা থেকে একটু দূরে, একটু গ্রামের সাইডে। ওই সকালে বললাম ওয়েদারটা অনেক সুন্দর, এটাকেই ফিল করার জন্য বেরিয়েছি। দেখো চারিদিকে কত সুন্দর সবুজ একটা পরিবেশ, দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, প্লাস একটা রিফ্রেশিং টাইপসের ফিল হয়। পাঞ্জাবের জনবসতি অনেক কম, অনেক অনেক শুধু ধান ক্ষেত দেখা যায়। এই পাশে যাচ্ছে দেখো ট্রেন, আর এই পাশে অনেক সুন্দর সরিষা ক্ষেত হয়ে আছে। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানো, এখানে দেখবো অনেক অনেক ধান ক্ষেতের মাঝখানে সুন্দর সুন্দর ডুপ্লেক্স বাড়ি বানিয়ে রেখেছে। চলো আমার ঘোরাঘুরি প্রায় শেষ। এখন আমি চলে এসেছি একটু ফলের দোকানে ফল কিনতে।
তারপরে চলে এসেছিলাম চিকেন কাবাব খাওয়ার জন্য, কিন্তু চিকেন কাবাবটা একদম মজা ছিল না, খুব পচা ছিল। এবার আমি রওনা দিয়ে দিচ্ছি বাড়ির পথে। বাড়িতে এসে আজকে একটা স্পেশাল দিন ছিল, তাই ছোট্ট একটু সেলিব্রেশন করেছিলাম। আর এই হচ্ছে আজকে আমার ডিনার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো সবাই, গুড নাইট।